প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি জাফলং। সেখানকার সবুজ ঘেরা পাহাড়ের অরণ্য, মায়াবী ঝর্ণা, বিস্তীর্ণ নীল আকাশের মেঘবালিকা আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর খাসি আদিবাসীদের জীবনযাপন যে কোনো মানুষকে বিমোহিত করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা কর্মব্যস্ত মানুষ প্রকৃতির টানে প্রিয়জনদের নিয়ে এখানে ছুটে আসেন। পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রাতারগুল, পান্তুমাই, বিছানাকান্দির সাদা পাথর, জৈন্তাপুরের রাজবাড়ি, ডিবির হাওর, লাল শাপলার বিল, মোকামপুঞ্জির খাসিয়া আদিবাসী পল্লী, লালাখাল, জৈন্তা হিলস রিসোর্ট, জাফলংয়ের ঝুলন্ত ব্রিজ, চা বাগান ও আদিবাসী পল্লীর প্রতিটি পর্যটন কেন্দ্র। জাফলং পিয়াইন নদী সংলগ্ন ভারতের ঝুলন্ত সেতুর সৌন্দর্য মুগ্ধতা ছড়ায়। পর্যটকদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নিয়েছে tourist পুলিশ। তবে জাফলংয়ে আসা ভ্রমণ পিপাসুদের জন্য সুযোগ সুবিধা ও নিরাপত্তা জোরদার করা হলে এখানে প্রচুর পর্যটক আগমনের পাশাপাশি অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে বলে মনে করেন পর্যটন সংশ্লিষ্টরা।